তুফানগঞ্জ পুরসভার অপসারিত চেয়ারপার্সনকেই নতুন করে চেয়ারপার্সন নিযুক্ত করা হচ্ছে। স্বর্ণ 24 ঘন্টার মধ্যে সাংবাদিক বৈঠক করে এমনটাই ঘোষণা করলেন কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেবভৌমিক। রাজ্য নেতৃত্বের নির্দেশে এমনটাই করা হচ্ছে। গতকাল চেয়ারপারসনকে অপসারণ করা হয়। আজ বিক্ষুব্ধ কাউন্সিলরদের পাশে বসিয়ে জেলা তৃণমূল সভাপতির এই ঘোষণা।
কিছু কাউন্সিলর ক্ষোভ প্রকাশ করেছেন, এই সেটা নিয়েও কি বসবেন?
সবাই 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 যে কুম্ভ মেলা গিয়েছিল,
না, সেটা নিয়েও কি বসবেন, আলোচনা করবেন, মানে কি বিষয়?
সেটা আলোচনা কোনো সমস্যাই নেই। আবার আলোচনা বসবে কেন? কোথাও কোনো সমস্যা থাকলে আলোচনা করে বসে আমাদেরকে মেটাতে হবে। কোথাও যদি কোনো রকম সমস্যা থাকে সেটাই করতে হবে। এবং সমস্যা থাকবে, এত বড় সংসার, সমস্যা হবে না? আপনাদের চারজন পাঁচজন ফ্যামিলি মেম্বারই সংসার অসুবিধা হচ্ছে, এত বড় সংসারে তো সমস্যা থাকতেই পারে, কোনো অসুবিধা নেই। কুচবিহারের মানুষ আমাদেরকে লোকসভা আসন জিতিয়েছে, তাহলে আমাদের মানুষের প্রতি দায়বদ্ধতা অনেক বেশি। আমরা এখানে ঝগড়া হলে চলবে না, মানুষের কাজ কখন করবো? এটা সবচেয়ে বড় কথা।
জেলা থেকে যদি পদক্ষেপটা আগে না হতো তাহলে ভালো হতো।
নেওয়া হয়েছিল, আলোচনা করা হয়েছিল, আলোচনা করতে করতেই জায়গাটায় এলো, আমরা সফল হলাম। কন্টিনিউয়াস একটা প্রসেসের মধ্যে ছিল, এটা ফোর্থ মিটিং ছিল আজকে। আমরা ফার্স্ট, হ্যাঁ কালকেও একটা মিটিং হয়েছে।
কালকেও তো একটা মিটিং।
আমরা খুশি, আপনারাও নিশ্চয়ই খুশি হবেন। Thank you.
Chairman আপনাকে সিদ্ধান্ত নিয়ে কমিটি ভেঙে দেওয়া হয়, বোর্ড ভেঙে দেওয়া হয়, তারপরে আজকে আবার দলীয় সিদ্ধান্ত অনুযায়ী আগে যেইভাবে চলছে সেভাবে চলছে। কি বলবেন বিষয়টা নিয়ে, পুরো বিষয়টা?
সব মিটে গেল,
এটা সম্পূর্ণ মিটে গেল তো আজকে। সম্পূর্ণ যেটুকু ভুল বোঝাবুঝি কাউন্সিলরদের সাথে ছিল সেগুলো সমস্ত আলোচনার মাধ্যমে আজকে আমাদের মিটে গেছে।
এর আগে তো একাধিকবার আলোচনা হয়েছে, সেই সময় সমস্যা মেটেনি।
আলোচনা করতে করতে তো
তো সেটা হয়তো কোনো কারণে আমাদের ভুলভ্রান্তি থাকতে পারে, সেটা মেটেনি তখন, এখন মিটে গেল, পরিষ্কার হয়ে গেল সব। আমরা সবাই খুশি আর কাউন্সিলররা।
কাউন্সিলরদের আপনার প্রতি কিসের জন্য ক্ষোভ ছিল বা কি কারণে আপনার প্রতি?
না আভ্যন্তরীণ, না আভ্যন্তরীণ
সেটা আমি জানি না, এগুলো আমাদের নিজেদের ব্যাপার, ওগুলো আমরা তো বাইরে বলবো না।
তবে এটা তলবি সভার আগেই হলে ভালো হতো মনে হয়, নাকি?
চেষ্টা হয়েছে,
চেষ্টা করেছি আমরা, কিন্তু তখন মেটেনি ভুল বোঝাবুঝিটা, এখন মিটে গেল। আমরা সবাই খুশি আজকে। আমাদের পৌরসভা আবার আগের থেকে বেশি গতিতে চলবে, এখন আরো বেশি উন্নয়ন হবে। জেলা সভাপতি আমাকে অনেক আশ্বাস দিল যে আপনি এইভাবে এইভাবে করেন, দেখবেন আপনার পৌরসভা আরো বেশি দূরে এগিয়ে যাবে। নিশ্চয়ই সেটা মান্যতা দিয়ে আমরা কাজ করব।
তিনি তো আগেও আশ্বাস দিয়েছিলেন, কথা বলেছিলেন, তখন শুনেননি আপনি জেলা সভাপতির কথা?
না, আমি কেন শুনবো না, আমি শুনেছি তো, কেন শুনবো না?
আস্তে আস্তে শুনে শুনে খুব ভালো মানুষ। ঠিক আছে,
মানে কি দিদি নির্দেশ না দিলে কি এটা হতো না মনে করছেন?
না না, দিদির নির্দেশ দিয়ে, দিদি তো সর্বোচ্চ নেত্রী আমাদের, দিদির নির্দেশেই তো আমরা কাজ করি, দিদির আদর্শ মেনেই আমরা চলি।
আমরা তো সব দিদি সর্বোচ্চ, দিদি যা বলবে তাই।